দেখুন, গুরুর উপরে কেমন ভক্তি থাকা চাই। ভক্তি না থাকলে কোনোদিন গুরু কৃপা লাভ করা যায় না। হ্যাঁ, গুরুর উপরে অঢেল ভক্তি থাকা চাই। আজ 5 দিন ধরে না খেয়ে নিজের কথা চিন্তা করে না, গুরু কথা চিন্তা করে। মাকে বলছে, মা, বৈষ্ণব সেবা দিতে দেরি করতে নাই, তাই কি করতে হবে? বলছে, শোনো, ওই বৈষ্ণব সেবা দিতে দেরি করতে নাই, বৈষ্ণব সেবা আপনি আপনি হয়ে যায়। হ্যাঁ, এই সত্যি কথা। বৈষ্ণবের যে কি, কারো মনে যদি বৈষ্ণব সেবার উপরে নিষ্ঠা বিশ্বাস থাকে, তাহলে তার বৈষ্ণব সেবা সত্যি হবেই হবে। এক সত্যি ঘটনা। হ্যাঁ, কিছুদিন আগে কোনো একজন, নাম বলবো না, ভেবে আমাদের কোনো একটা কারণে মনের ভিতরে ইচ্ছা প্রকাশ করেছে, তার সেই মনের বাসনা, মেয়ের বিয়ে যদি ঠিক হয় আমাদের বাড়িতে একদিন বৈষ্ণবদের সেবা করাবে। হ্যাঁ, তো প্রতিদিন বৈষ্ণব সেবা চলতেই আছে, চলতেই আছে। তো যার মাধ্যমে বৈষ্ণব সেবা দেবে তাকে বলি কি যে বৈষ্ণব সেবা তো চলতেই আছে কাকি, আর এত প্রতিদিনই তো চলে, আবার আলাদা করে কি লাগবে? তো তাদের কাছ থেকে বৈষ্ণব সেবার টাকাটা এনে রেখে দাও, কোনো আরেকদিন হলে তখন দিয়ে দেব। বলে তাদেরকে কি বলবো? আমি বলছি তাদেরকে বলো তাদের নামে বুধবার বৈষ্ণব সেবা হবে, তাদের নামে বুধবার বৈষ্ণব সেবা হবে। দেখুন, জানি না শুনি না মুখ দিয়ে বলে দিলাম বুধবার বৈষ্ণব সেবা হবে। জানেন, আজ সেই বুধবার আমি ছিলাম না, কিন্তু বৈষ্ণব সেবা হয়েছে তো হয়েই গেছে, কোনো নিমন্ত্রণ করা লাগেনি। বাংলাদেশের যেই কয়জন আমাদের ইয়ং বয়সী ভাগবত পাঠক আছে, তার মধ্যে একজন আমারই গুরু ভাই শান্তকুমার জয়। হ্যাঁ, ও পাঠ করতে এসেছে ওই পাশে চরসরি কলে পাঠ করে। ও ওর সেই মিউজিকের দল, আমাদের একটা মিউজিক সেট আছে, ওই সেই মাতাজি প্রভুদেরকে নিয়ে চলে এসেছে। এই প্রভুরা আরো মাতাজিরা তারাও চলে এসেছে। আবার আরেক দল আমাদের গ্রামে, তারাও 4-5 জন বলে আজকে প্রসাদ পাবো। দেখুন, মিলেমিশে তার বৈষ্ণব সেবা হয়ে গেছে। কবির বলছে মাকে, মা বৈষ্ণব সেবায় দেরি করতে নেই। বলে বেশ, তাহলে আজই দিয়ে দে। হ্যাঁ ওমা, দেখুন ঘরে কিন্তু একটা চালও নেই।